হ্যালো বন্ধুরা, দীর্ঘদিনের নিত্য একঘেয়েমি জীবন থেকে আজ আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর আজকে আমরা বেড়াতে এসেছি পুরীর একটা মন্দিরে। এটি খুবই প্রাচীন মন্দির একটি, আর এটি অবস্থিত উড়িষ্যার কোণার্ক মন্দির, যেটি পুরীতে অবস্থিত। আর এখানে রাস্তাঘাট দেখো খুব সুন্দর, চারিধারে শুধু সমুদ্র জল আর ঝাউবন। ঝাউবনের মধ্যে কিন্তু অনেক হরিণ আবার কুমিরও দেখতে পাওয়া যায়। অথচ আমাদের চোখে কিন্তু এই কুমির বা হরিণ কিছুই চোখে পড়লো না, কিন্তু ঝাউবন আমরা খুব সুন্দর দেখতে পাচ্ছি আর বালি দিয়ে পুরো ভরা। আমরা ফাইনালি পৌঁছে গেছি দীর্ঘ পথ অতিক্রম করে। আর এটা হলো কোণার্ক মন্দির পুরীর। চলো ভেতরে প্রবেশ করা যাক, আর প্রবেশ করে তোমাদের ভেতরের দৃশ্যটুকু আমি তোমাদের সামনে তুলে ধরি। এটা কিন্তু সাইডের গেট, সামনের দিকে আরেকটা গেট আছে যেটা দিয়ে প্রবেশ করা যায়। আমাদের নজরে এই গেটটাই পড়লো, তাই আমরা এপাশ দিয়ে প্রবেশ করলাম। আর এদিকে দেখো অনেক দূরে কিন্তু মন্দিরটা, আমাদেরকে হাঁটতে হবে প্রচুর পরিমাণে। তারপরে এদিকে চারিধারে কিন্তু খুব সুন্দরভাবে বাগান করে সাজানো, খুব সুন্দর কিন্তু সাজানো, সব দিকে শুধু ফুল গাছ আর ফুল গাছ। চলো এবার একটু হাঁটা যাক মন্দিরের দিকে। বিভিন্ন রকম দেখো ফুল, আর এইদিকে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আমরা যে পাশ থেকে প্রবেশ করেছি সে পাশ থেকে কিন্তু মন্দিরটা অনেক দূরে। আর আবার যে মেন গেটটা আছে সে পাশ থেকে যদি আমরা প্রবেশ করতাম তাহলে মন্দিরটা কিন্তু আরও দূরে পেতাম, তাই আমরা মাঝখানের একটা গেট দিয়েই প্রবেশ করেছি। দেখো হাতি আর হাতির বাচ্চা, কি সুন্দর করে আমরা মন্দিরে গেট ফাইনালি পেরিয়ে গেলাম। এবার আমরা মন্দিরের দিকে প্রবেশ করলাম। প্রবেশ করতেই ক্যামেরাম্যান কিন্তু আমাদের ছবি তোলার জন্য খুব রিকোয়েস্ট করছিল। আমরা দুটো ছবি এখানে তুলেও ছিলাম। আর এদিকে দেখো দূরে একটা খুব সুন্দর বটগাছ দেখা যাচ্ছিল, কিন্তু এত দীর্ঘ পথ অতিক্রম করার পর আসা, তারপরে আবার এতটা আমি হেঁটে সেখানে যেতে পারলাম না, কারণ এটা কিন্তু প্রচুর বড় জায়গা একটা। প্রথমে তো এই রাস্তা দিয়ে টিকিট কাটতে হয়, তারপর এখানে টিকিট চেকিংয়ের জন্য দেখাতে হয়, দেখানোর পর এখানে আরেকটা গেট আছে, সেই গেটটা পার করে আমরা মন্দিরে ফাইনালি পৌঁছে গেলাম।
মন্দিরের ভেতরে এত মূর্তি, মানে দেখলে যেন চোখ ধাঁধা লেগে যায়। খুব পরিমাণে মূর্তি আর খুব সুন্দর করে বাগানটা সাজানো। প্রচুর বড় একটা জায়গা, খুবই বড় জায়গা। আর অনেক পর্যটক এখানে এসেছে ঘুরতে। চলো মন্দিরের ব্যাপারে কিছু জানা যাক। কোণার্ক কোণার্ক মন্দির কিন্তু একটি সূর্য মন্দির, আর এটি তেরোশো শতাব্দীতে কিন্তু নির্মিত হয়েছে। ভারতের উড়িষ্যা রাজ্যর পুরী জেলায় কোণার্ক শহরে অবস্থিত। অনেকে বিশ্বাস করেন যে এটি বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পূর্বগঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব এটি নির্মাণ করেছিলেন। মন্দির কমপ্লেক্সটি একটি বিশাল রথের আকৃতিতে তৈরি করা হয়েছে। কাঠামোয় একটি প্রধান অংশ এখন ধ্বংসাবশেষ। মন্দিরটি পুরী থেকে পঁয়ত্রিশ কিমি এবং ভুবনেশ্বর থেকে কিন্তু পঁয়ষট্টি কিমি দূরে অবস্থিত। আর কথিত আছে যে আজও ভোরের সূর্যোদয়ের প্রথম আলো মন্দির প্রাঙ্গণে এসে পড়ে। মন্দিরের ভাস্কর্য অনুপম। দেবী থেকে শুরু করে চূড়া পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গায় পাথরের ভাস্কর্য ও কারুকার্যলয় রয়েছে। দেবতা, অপ্সরা, কিন্নর, যক্ষ, গন্ধর্ব, নাগ, মানুষ, বালিকাবধূ, বিয়ের শোভনযাত্রা ও রাজার যুদ্ধ প্রস্তুতি, মৃদর মৃদঙ্গ করতাল বাণী, মোহিনী, মিঠুন মূর্তি, ছয় হাতে শিব, রাজদরবারের নানান দৃশ্য পৌরাণিক বিভিন্ন ঘটনার প্রতিরূপ, নৃত্যরত নরনারীর প্রেমিক প্রেমিক যুগল, ফাঁদ দিয়ে হাতি ধরা, শিকারের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে পাথরের বুকে। মন্দিরের তোরণে মানুষের মূর্তি শায়িত। সিংহ শক্তি অর্থাৎ ক্ষমতার প্রতীক এবং হাতি কিংবা সম্পদের প্রতীক, এদের মাঝে পিষে মরছে মানুষ। মন্দিরে সূর্য দেবতা যে বিশাল বিগ্রহ ছিল তা এখন নেই। কালের করাল গ্রাসে স্থাপনার অনেকটাই কিন্তু ধ্বংসপ্রাপ্ত। আঠেরোশো শতক নাগাদ কোণার্ক মন্দির তার সকল গৌরব হারিয়ে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মন্দিরের অনেক অংশ বালির নিচে চাপা পড়ে যায়। মন্দির চত্বর ও এর আশেপাশে এলাকা ধীরে ধীরে কিন্তু ঘন অরণ্য ছেয়ে যায়। আর বুনো যে জন্তু জানোয়াররা আছে তারা কিন্তু মন্দিরের ভেতরে বাসা বাঁধে। আর এই মন্দির প্রাঙ্গণে যত দল জলদস্যু আর ডাকাতের এটা একটা জায়গা হয়ে ওঠে। সেজন্য ভয়ে কিন্তু মানুষ এর ত্রিসীমানায় আসতো না।
বিংশ শতাব্দীতে প্রত্নতত্ত্ববিদরা কোণার্ক মন্দির পুনরাবিষ্কার করেন। তিনশো বছর ধরে বালির স্তূপের নিচে অনাদরে ও অবহেলায় পড়ে থাকা এই সূর্য মন্দিরটি উনিশশো চার সালে বড়লাট লর্ড কার্জন উদ্ধার করেন। তবে আরও আগে কোনো বিপর্যয়বশত মূল মন্দির সূর্য মন্দিরটি অবলুপ্ত হয়। আমরা যেভাবে আমরা যে মন্দিরটি দেখছি সেটা আসলে নাট মন্দির, আর মূল মন্দির নয়। কিন্তু প্রতিদিন শত শত দর্শনার্থী কোণার্ক মন্দির, সূর্য মন্দির দেখতে আসেন। কলিঙ্গ রীতিতে নির্মিত মন্দিরে চূড়াগুলো কিন্তু পিরামিড আকৃতির। আর মন্দিরের সামনে রয়েছে নাট মণ্ডপ। আর এখানে এক সামনে যে নাট মন্দিরটা অবস্থিত সেখানে কিন্তু দেবতা দেবতাদের সন্তুষ্ট করার জন্য না দেবদাসীরা নৃত্য পরিবেশন করত। মন্দিরের ভেতরে রয়েছে নাট মন্দির, ভোগ মন্দির ও গর্ভগৃহ, যেটি এখন ধ্বংসাবশেষ প্রায়। মন্দিরটির উচ্চতা প্রায় আটশো সাতান্ন ফুট। তবে মন্দিরের অনেক অংশ এখনও বালিতে ডুবে আছে। মন্দিরের দেউল এখনও কিন্তু দুশো ফুট উঁচু। সমুদ্র থেকে উঠে আসা সূর্যদেবের বিশাল রথ, আর তার সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া। সাত জোড়া ঘোড়া মানে সপ্তাহে সাত দিন। আর বারো জোড়া বিশাল চাকার ওপর পুরো মন্দিরটি কিন্তু নির্মিত। চব্বিশটি চাকা মানে চব্বিশ চব্বিশ পক্ষ। চাকায় যে কারুকার্যালয় আছে এটি কিন্তু দর্শকদের জন্য প্রধান আকর্ষণ। আর প্রত্যেকটি চাকা কিন্তু এক একটি সূর্য ঘড়ি। আর চাকার ভেতরে যে দ্বারগুলো আছে সেগুলো কিন্তু সূর্য ঘড়ির সময়ের কাঁটা। আর আটটি দাঁড়ি মানে অষ্টপ্রহর। আর এখনও কিন্তু নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্য ঘড়ির সময় দেখে কিন্তু। আর মন্দিরের প্রবেশে পথেই কিন্তু রয়েছে বিশাল দুটি সিংহের মূর্তি, যারা লড়াই করছে দুটি রণহস্তিনীর সঙ্গে, যেটি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত। আর মন্দির গড়ে ওঠার পেছনে কিন্তু দুটো মত আছে। প্রথম পূর্বগঙ্গ রাজবংশের নরসিংহদেব বারোশো বত্রিশ থেকে বারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মরণরূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মিত্রাবনে অর্থাৎ আজকের কোণার্কের এই মন্দিরে প্রতিষ্ঠা করেন।
আর দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হলো পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব রূপে অত্যন্ত নয়ন ভোলানো ছিলেন, সব মহিলাদের নজর কাড়তেন। শম্ভ একদিন নারীদের ডাক শম্ভ একদিন নারীদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারীদের মনে প্রতিশোধ স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ যখন গোপিকাদের সঙ্গে লীলায় ব্যস্ত, তখন নারীদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে। সেই সময় গোপিনীদের নজর তার ওপর গিয়ে পড়ে। তখন কৃষ্ণ প্রচুর রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজন প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে কন্যাকে সমুদ্রের তীরে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের রূপ হারানো রূপকে আবার ফিরে পায়। তখন সে সমুদ্র মন্দির প্রতিষ্ঠান করেন। এই হলো দুটি কারণ, যেটা কোণার্ক মন্দির নির্মাণের দুটি কারণ। কিন্তু মন্দিরটা অনেকটাই ধ্বংসাবশেষ হয়ে গেছে। হয়তো অনেক আগে অনেক সুন্দর আবার ছিল, কিন্তু কিন্তু সময়ের সাথে সাথে মন্দিরটা অনেকটাই ধ্বংসাবশেষ হয়ে গেছে। যেমন সিংহগুলোর মুখ ভাঙা ছিল, তারপরে এদিকে অনেক মন্দির প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হয়তো অনেক ভালো ছিল আবার, কিন্তু সত্যি খুব সুন্দর একটি মন্দির আমরা দর্শন করলাম। আর এদিকে আমরা এবার বাড়ির পথে যাচ্ছি। আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। আর মন্দির থেকে বেরোতেই একদম মাটির কাঁচা মাটির রাস্তা। এদিকে দেখো পুরো জঙ্গলে ভরা কিন্তু। আর মন্দিরটা কিন্তু এক সময় জঙ্গলে ভরে গেছিলো। অনেক মেরামতির পর মন্দিরটি কিন্তু এখন পর্যটকদের একটা ঘোরার স্থান হয়েছে। আর এদিকে কাঁচা কাঁচা রাস্তা, ইট বালি সিমেন্ট দেওয়া, কিন্তু সেগুলো মাটিতে দেবে গেছে। রাস্তাঘাটগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা সামনেরটাও যেমন একটা সুন্দর বাগান পাচ্ছি, আর পেছনেও কিন্তু এরকম একটা খুব সুন্দর বাগান। দেখো ওই দূরে যে দেখা যাচ্ছে গেটটা, সেটা কিন্তু সেটা দিয়ে বেরোতে হবে। এন্ট্রি গেট একটা অন্য, আর এই এক্সিট গেট একটা অন্যদিকে আছে।
তোমরা এখানে ঘুরতে আসলেই বুঝতে পারবে। আর জায়গাটা কিন্তু অসাধারণ। আমরা বেরিয়েই অনেক হোটেল, খাবার হোটেল দেখতে পেলাম। আমরা ভাত খেলাম সেখানে, যেহেতু দুপুর হয়ে গেছিলো, আমাদের ভাতের খিদে পেয়েছিল। আমরা ভাত টাত খেয়ে খাওয়া দাওয়া করে আমরা আবার মেন গেটের দিকে আসলাম, যেহেতু আমাদের অটোটা মেন গেটের এদিকেই আছে। আর এই মেন গেটের দিক দিয়েই কিন্তু যদি তোমরা বাইরের রাস্তায় যাও সেটা কিন্তু সুবিধা হয়। আমরা হলো প্রথমবার যেহেতু আসা, তাই আমরা বুঝতে পারিনি, তাই আমরা অন্য পাশ দিয়ে ভুল দিক দিয়ে চলে গেছিলাম বলতে গেলে। কারণ ওটা হয়তো বেরোনোর দিক ঠিকই, কিন্তু সামনের গেটটা দিয়ে যদি আমরা বেরোতাম সেটা হয়তো বেশি সুবিধা হতো, কারণ সেখানে অনেক ভালো ভালো হোটেল ছিল। আর আমরা যেই হোটেলটা পেয়েছিলাম, খাবার হোটেলটা, সেটা অতটা ভালো ছিল না, খাবারগুলো খুব একটা ভালো ছিল না। এখানে ফুল দেখে আমার খুব লোভ হচ্ছিল বলে আমার বর একটা ফুল আমাকে তুলে দিল। তারপরে সমুদ্রের ধারটা দেখো খুব সুন্দর। আমার তো ইচ্ছে হচ্ছিল যে দাঁড়িয়ে কিছুক্ষণ একটু সমুদ্রের প্রাকৃতিক যে আবহাওয়াটা একটু উপভোগ করা যাক। তা আমার বর বলল যে সামনে একটা রাস্তা পড়বে, সেখানে আমরা সমুদ্রের ধারে একটু আবহাওয়াটা দেখব। আর দেখো খুব সুন্দর কিন্তু ওয়েদার, আর এত সুন্দর হাওয়া। আজকের ওয়েদারটাও কিন্তু খুব একটা ভালো ছিল, খুব বেশি রোদ ছিল না, যার জন্য ওয়েদারটা খুব ভালো লাগছে। তারপর রাস্তায় চলতে চলতেই আমাদের একটা আমরা একটা ইয়ে পদ্ম ফুলের পুকুর দেখতে পেলাম, সেখানে নেমে পড়লাম। সেখানে প্রায় পদ্ম ফুলে ভরা ছিল। সেখান থেকে আর এত পদ্ম ফুলগুলো দূরে ছিল যে আমরা হাত দিয়ে সেটাকে তুলে আনতে পারছিলাম না। তারপর আমাদের যে অটোওয়ালা ভাইটা ছিল, সে আমার ননদকে একটা ফুল দিল আর আমাকে দুটো ফুল দিয়েছে, কিন্তু খুব কষ্ট করে দিয়েছে তুলে। আর এখানে কিন্তু এই পদ্ম ফুলের নিচে নাকি আমি শুনেছি বিষধর সাপ থাকে, তাই ভাইটাকে আমি বলছিলাম যে সাবধানে পদ্ম ফুল তুলো, বেশি দূর যাওয়ার কোনো দরকার নেই। আর বন্ধুরা, তোমরা পুরীতে যদি কোনো সময় আসো, এই জায়গাটা অবশ্যই ঘুরে যেও, খুব সুন্দর একটি জায়গা।